আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে আমি আপনাদের এরকম একটি মরিচ কাটার মেশিন বানিয়ে দেখাবো খুব সহজে বাসা বাড়িতে। সেটা আমি কীভাবে তৈরি করবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। চলুন ভিডিওটি শুরু করা।
সো গাইস, আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে এরকম একটি বাটি। সো দেখতে পাচ্ছেন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মুখটা আমরা সর্বপ্রথম খুলে নিব। সো দেখতে পাচ্ছেন বাটির মুখটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আমরা বাটির মাঝ বরাবর একটা ছিদ্র করে নিব। এটা ছিদ্র করে দিই। সো দেখতে পাচ্ছেন ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ঠিক তার পাশাপাশি আমরা আরেকটা ছিদ্র করে নিব, তার থেকে একটু বড়। সো এগুলো আমরা ছিদ্র করে নিই। সো গাইস দেখতে পাচ্ছেন এটা আমরা এখানে ছিদ্র করে নিয়েছি, তার থেকে অনেকটাই বড় ছিদ্র এখানে করে নিয়েছি, যেহেতু এখান থেকে আমরা মরিচটা ঢোকাবো। সো গাইস তারপর লাগবে আমাদের এরকম একটি dc motor. So দেখতে পাচ্ছেন একটা 4 ভোল্টের dc motor নিয়েছি। এই মোটরটা আমি গ্লুগান আটার সাহায্যে ঠিক এই মাঝ বরাবর লাগিয়ে দিব। সো এখানে আমি লাগানোর জন্য এখানে গ্লুগানের আঠা ইউজ করব। সো এখানে গ্লুগানের আঠা দিয়ে এটা লাগিয়ে দিই। সো গাইস দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। লাগানোর পর কাছে আমাদের এরকম দুটি তার লাগবে। সো দেখতে পাচ্ছেন দুটি তার নিয়ে নিয়েছি। এই তার দুটি আমাদের মোটরের পজিটিভ ও নেগেটিভ প্রান্ত আমরা লাগিয়ে দিব। সো গাইস দেখতে পাচ্ছেন তারটা লাগিয়ে দিয়েছি। দেন লাগানোর পর আমাদের ঠিক তারের অপর সাইডে আমাদের একটা ফিমেল কর্ড ইউজ করতে হবে, যেহেতু এক্সট্রা একটা পাওয়ার সাপ্লাই দিব। সো দেখতে পাচ্ছেন একটা ফিমেল কর্ড নিয়ে নিয়েছি। দেন এই কর্ডটা আমাদের তারের অপর সাইডে পজিটিভ ও নেগেটিভ টার্মিনালে আমরা এটা লাগিয়ে দিব। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার কর্ডটা লাগিয়ে দিয়েছি। দেন লাগানোর পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের মোটর কিন্তু ফুললি এখন ডাইরেক্ট হয়ে গেছে। সো মোটরটাকে অন অফ করার জন্য আমাদের লাগবে এরকম একটি সুইচ। সো দেখতে পাচ্ছেন এখানে একটা অন অফ করার জন্য আমি একটা সুইচ নিয়ে নিয়েছি। এই সুইচটাকে আমরা যখন একটা তারের মাঝ বরাবর কেটে দেন এটা আমরা এখানে লাগিয়ে দিব। সো গাইস দেখতে পাচ্ছেন সুইচটা এখানে লাগিয়ে দিয়েছি। লাগানোর পর গাইস আমরা যে মুখের উপরে আমরা এটা গ্লুগানের আটার সাহায্যে দেন এই দুইটাই আমরা এখানে ভালো মতন আটকে দিব, যাতে এটা লড়াচড়া না করতে পারে। সো দেখতে পাচ্ছেন এটা আটকে দিয়েছে। আটকানোর পর দেখতে ঠিক এরকম লাগছে। তারপর যে কাজটা করতে হবে আমাদের, সো গাইস দেখতে পাচ্ছেন একটা কলম থেকে আমি ছোটো একটা অংশ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেই অংশটাকে আমরা মোটরের মাথায় লাগাবো তার জন্য। সো তারপর লাগবে আমাদের এরকম একটি ব্লেড। সো দেখতে পাচ্ছেন একটা ব্লেড নিয়ে নিয়েছি। এই ব্লেড থেকে আমরা মাছ থেকে ভেঙে নিব, যেখানে দুইটা পার্ট করতে হবে। সো আমরা মাছ থেকে এখানে একটু ভেঙে নিই।
সো গাইস দেখতে পাচ্ছেন আমি ব্লেডটাকে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর গাইস যে কাজটা করবো, আমরা কলমের যে বাকি যে কলমের যে একটু অংশটা আছে কাটা অংশ সেটা নিতে হবে। তাই নেওয়ার পর আমরা এই যে ব্লেডটাকে ঠিক এই বরাবর আমরা দুইটাকে সুপারগ্লু আটার সাহায্যে দেন এটা এখানে আটকিয়ে দিব। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে লাগিয়ে দিয়েছি, খুব শক্তভাবে কিন্তু এটা এখানে লাগিয়ে দিয়েছি যেটা না ছুটে যায়। তো দেখতে পাচ্ছেন সো এখানে খুব স্ট্রং হয়েছে, দেখতে পাচ্ছেন। সো গাইস এখন যে কাজটা করবো, আমাদের যে মোটরটা আছে সেই মোটরটার মাথায় আমরা এটা এখানে লাগিয়ে দিব। সো এটা আমি এখানে ভালো মতো আটকিয়ে দিই।
সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে মরিচ কাটার মেশিনটা অলরেডি তৈরি হয়ে গেছে। সো এখন আপনাদের এটা চালিয়ে দেখাবো। সো তার জন্য কী করতে হবে, আমাদের এখানে একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতে হবে। তো এখানে একটা 4 ভোল্টের পাওয়ার সাপ্লাই ইউজ করবো। সো এখানে আমি পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিয়েছি, আর গাইস সুইচটা দেওয়া আছে, সো দেখতে পাচ্ছেন। সো এখন আমরা মরিচ নিয়ে নিব কিছু পরিমাণ। সো দেখতে পাচ্ছেন 3-4টা মরিচ নিয়ে নিয়েছি। এই 4টা মরিচ আমি আপনাদের এখন কেটে দেখাবো। সো এখন আমি সুইচটা অন করে দিব। সুইচটা অন করে দিই। সো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু মোটরটা চলছে, দেখতে পাচ্ছেন। সো একটা মরিচ দিয়ে দেখাবো এখন। সো গাইস দেখতে পাচ্ছেন আমি 4টা মরিচ এখানে কেটে নিয়েছি। সো দেখতে পাচ্ছেন এখন সুইচটা আমি অফ করে দিয়েছি। সো এখন আপনাদের ভিতরে অবস্থানটা দেখাই, তুমি এটা খুলে নিই। সো আমি ভিতরে খুলে দেখাচ্ছি আপনাদের এখন।
সো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আমাদের যে মরিচগুলো কত সুন্দর সুন্দরভাবে কিন্তু কুচি কুচি করতে পেরেছে। সো দেখতে পাচ্ছেন। সো আমি একটু লাড়িয়ে দেখাচ্ছি আপনাদের। সো দেখতে পাচ্ছেন গাইস, লাস্টের যে অংশগুলো ছিল একটু বড় বড় রয়ে গেছে, লাস্টের যেহেতু আমানোর এটা পড়ে গেছে। যাই হোক, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা কুচি কুচি করতে পেরেছে। সো দেখতে পাচ্ছেন একদম গাইস চিকন চিকন কিন্তু এটা করে ফেলেছে। সো দেখতে পাচ্ছেন। সো একটু ভালো করে দেখাই।
সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।